দাদা শোনো না, আমার স্বামীকে দেখেছো কোথাও? দেখোনি? কোথায় গেল তাহলে মানুষটা? দিদি, আমার স্বামীকে কোথাও দেখেছো গো?
না তো।
দেখোনি? কি অবস্থা, কেউ দেখেনি, গেল কোথায় মানুষটা? শোনো না, আমার স্বামীকে দেখেছো? দেখোনি? কেউ দেখেনি যখন গেল কোথায়? বিন্দুমাসি শোনো না, আমার স্বামীকে দেখেছো? কোথায় গেছে?
ও Mayukh বাবা, হ্যাঁ দেখেছি তো, সে অনেক সকালে কোথায় যাচ্ছিল।
হ্যাঁ,
আমি জিজ্ঞেস করলাম, বাবা এত সকালে কোথায় যাচ্ছ? বললো ওই কাজ খুঁজতে যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। মুখটা কাজ খুঁজতে গেছে, কোথায় গেছে কাজ খুঁজতে? তবে এত সকাল সকাল।
Mayukh রে, তোকে কোলে পিঠে করে মানুষ করেছিল, সে যখন ছোট্ট ছিলি তখন থেকে আমি আমি কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি যে তোকে তোকে এইভাবে দেখতে হবে। Mayukh, কি করছিস তুই?
ঠাকুরপো, ও ঠাকুরপো, কি হয়েছে তোমার?
না কিছু না, মানে ওই চোখে কি একটা পড়েছিল বৌদি।
কিছু না মানে আমি আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তুমি বসে বসে কাঁদছো।
কি হলো, রাগ করেছো? বসো। আমার উপর রাগ করেছো?
তুমি কি গো ময়ূখদা, কাউকে কিছু না বলে আমাকে কিছু না জানিয়ে কোথায় চলে গেছিলে তুমি? তুমি জানো আমি কত চিন্তা করছিলাম, আমার কি ভয় করছিল যে তোমার তোমার আবার কোনো বিপদ হলো না তো?
বিপদের ভয়ে ঘরে বসে থাকলে হবে? কাজ খুঁজতে হবে না? হাতটা বাড়াও,
কেন, কি হবে?
হাতটা বাড়াও না।
পুতুল, এটা আমার প্রথম রোজগার, কালকে এটা দিয়ে সংসারটা চালিয়ে নিও।
ময়ূখদা, তোমার এত ক্লান্ত লাগছে কেন গো? তুমি কি কাজ পেয়েছো? কি হলো, বললে না তো কি কাজ পেয়েছো?
আমি যে মোট বইবার কাজ করছি তা পুতুলকে বলা যাবে না, ও কষ্ট পাবে হয়তো, আর জানতে পারলে আমাকে কিছুতে কাজটা করতেও দেবে না।
কি ভাবছো বলো তো তখন থেকে?
না না, কিছু না, কিছু নেই ভাবছি না তো, ওই কাজ নিয়েই ভাবছিলাম। ওই কাজটা ঠিক করে করতে পারলাম কিনা সেটাই ভাবছি। আমি আমি একটা ডেটা এন্ট্রির কাজ পেয়েছি, তবে এটা স্থায়ী কিছু না, আজ কাজটা করিয়েছে, কালও করাবে বলেছে।
ওমা, ডেটা এন্ট্রির কাজ করে তোমার এত বিধ্বস্ত লাগছে কেন বলো তো? এই জামা কাপড় তো নোংরা হয়ে গেছে সব।
তো সারাদিন কাজ করেছি, নোংরা হবে না? তুমি অকারণে ভাবছো। আমি স্নানটা সেরে আসছি, না ধরো।
তাড়াতাড়ি চলে এসো, আমি ভাত বাড়ছি।
কি হয়েছে তোমার? তোমার সাথে কি ময়ূখের দেখা হয়েছে? ঠাকুরপো, তোমাকে আমার দিব্যি, আমার কাছে কিছু লুকিও না, বলো।
প্লিজ কথা কথা দিব্যি দিও না। হ্যাঁ দেখা হয়েছে, ময়ূখের সাথে আমার দেখা হয়েছে বৌদি। তুমি বিশ্বাস করো, এখন আমার মনে হচ্ছে কেন দেখা হলো, দেখা না হলেই ভালো হতো বৌদি।
কি বললে তুমি এটা? কেন বললে? কেন বললে বলো, কি হয়েছে ছেলেটার?
বৌদি বৌদি আমি হাত জোর করছি, দোহাই তোমার, তুমি তুমি আমাকে কিছু জিজ্ঞেস করো, আমি বলতে পারবো না, তুমি তুমি শুনতে পারবে না, নিতে পারবে না বৌদি।
না না, পারবো পারবো, সহ্য করতে পারবো, তুমি বলো কি হয়েছে আমার ছেলেটার, কি হয়েছে বলো?
Mayukh Mayukh মুটের কাজ করছে, মাল বইছে, মাল নামাচ্ছে, মাল টানছে, ও মুটেগিরি করে ওর ওর সংসার চালাচ্ছে।
হে ঈশ্বর, এগুলো তুমি কি শোনালে আমাকে ঠাকুরপো? আমি তো সত্যি সহ্য করতে পারছি না।
বিশ্বাস করো বৌদি, আমি ওকে কত বললাম, কত বোঝালাম, কত কিছু করে ওকে ওকে ফিরিয়ে আনার চেষ্টা করলাম, আমি হাত জোর করলাম, আমি বললাম সব সব ঠিক হয়ে যাবে, আমরা আমরা সবাই আছি, সামলে নেবো, তুই চল। পারলাম না, ওকে ফিরিয়ে আনতে পারলাম না।
না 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 না, এই হতে পারে না। আমার ছেলে ওই বস্তির ঘরে থেকে মুটেগিরি করে খেতে পারে না। আমি এটা কিছুতেই সহ্য করবো না ঠাকুরপো।
মেনে নিতে পারবো না বলে তো কিছু হয় না, মানতে হবে। নিজেকে সামলাও। আর কিসের জন্য তোমার ছেলের এই পরিবর্তন সেটা বোঝার চেষ্টা করো। Mayukh যে বাড়ির ছেলে তাতে তো এতটা নিচে নামার কথা কোনোদিন ভাবতেই পারিনি, কিন্তু আজ পারছে। কি করে পারছে সেটা তুমি বুঝতে পারছো না?
না মা, ইনফ্যাক্ট আমিও বুঝতে পারছি না, মানে কি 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 বলছো তুমি?
আমার বড় বৌমার সঙ্গে একটু আলাদা কথা আছে, তুমি যাও এখান থেকে। কি হলো, যাও।
বেশ।
বড় বৌমা, পুতুল যে পরিবেশে মানুষ হয়েছে দাদু ভাইকেও সেই পরিবেশে ও টেনে নামাচ্ছে। পুতুলের কথাতেই কিন্তু দাদু ভাইয়ের এই এতটা অধঃপতন। হ্যাঁ, বিশ্বাস করো আমিও সহ্য করতে পারছি না, কিন্তু কি করবে বলো, এক গাছের ছাল তো অন্য গাছে লাগে না। তুই যতই এই এত বড় বাড়ির বউ হোক না কেন, বাপের বাড়ি কোথায়? বস্তি বাড়িতে, মানসিকতা তো ওই রকম। সেই জন্যই আমি বলছি দাদু ভাই যা করছে পুতুলের কথাতেই সেটা।
না না না, আমার ছেলেকে তো আমি কিছুতেই ওই নরকে পচতে দেবো না মা। আমি কথা দিলাম মা, Mayukh কে আমি ফিরিয়ে আনবো এই বাড়িতে, দরকার হলে পুতুলকে ছাড়াই ফিরিয়ে আনবো।
ভাগ্যিস ভাতটা এখনো গরম আছে। Mayukh কোথায় গেলে গো? ভাত বাড়া হয়ে গেছে, এসো। কোথায় গেল Mayukh, কোথায় গেলে?
হ্যাঁ আসছি।
এই তো, বসে পড়ো বসে পড়ো, খেয়ে নাও।
কি হলো, তোমার খাবার কোথায়? একসাথে খেয়ে নিতে পারতাম তো।
তুমি খেয়ে নাও, আমি পরে খেয়ে নেবো, তুমি খেয়ে নাও আগে। কি হলো দেখি, হাতে কি হয়েছে তোমার, দেখাও।
কিছু হয়নি, কিছু হয়নি, আমি ঠিক আছে।
আরে আরে কিচ্ছু হয়নি মানে? গরম ভাতে হাত দিয়ে মা করে উঠলে কি হয়েছে দেখি।
Mayukh, তোমার হাতের এই অবস্থা হলো কি করে?
আরে বলো না, দুপুরবেলায় খিদে পেয়েছিল, ওই কচুরি খেতে গেলাম আর ভুল করে গরম কড়ায় হাত দিয়ে ফেলেছিলাম।
তুমি কি শুরু করেছো বলো তো Mayukh? এটা একটা কোনো কথা হলো? তুই কচুরি খেতে গিয়ে গরম কড়াইতে হাত ঢুকিয়ে দিলে? এমন কথা না আমি কোনোদিন শুনিনি, বিশ্বাস করো। তুমি আমায় সত্যি করে বলো না তোমার হাতে কি করে এরকম হলো?
তুমি কেন এরকম করছো? তুমি প্লিজ অযথা সন্দেহ করো না তো। ঠিক আছে
তুমি একটু দাঁড়াও, হ্যাঁ আমি তেল জলটা ফাটিয়ে নিয়ে আসি, দাঁড়াও।
না পুতুল, আমি ঠিক আছি, যেও না।
আরে দাঁড়াও, আমি এক্ষুনি দেখি, হাতটা দাও, হাতটা দাও না আমাকে, দাও হাতটা দাও।
আমার কিচ্ছু হয়নি পুতুল, আমি ঠিক আছি। পুতুল, পুতুল, এই বাবা তুমি কাঁদছো কেন? এই দেখো আমার আরাম হচ্ছে, আমি ঠিক আছি।
তোমায় হাত দিয়ে খেতে হবে না, আমি খাইয়ে দিচ্ছি, দাঁড়াও হাতটা ভালো করে ধুয়ে আসি।
পুতুল, পুতুল, যা পুতুল জল দিতেই ভুলে গেছে তো, আমি নিজেই নিয়ে নি।
দাঁড়াও আমি আসছি।
ভাত নেই, তরকারি নেই, তার মানে পুতুল নিজে না খেয়ে আমাকে সবকিছু খাইয়ে দিচ্ছিল।
বাবা আমি জল দিতে ভুলে গেছিলাম না, দাঁড়াও আমি খাইয়ে দিচ্ছি। কি করছো তুমি?
আগে তোমাকে খেতে হবে। নিজে না খেয়ে নিজের সন্তানকে অভুক্ত রেখে তুমি আমাকে খাবারটা দিয়ে একদম ঠিক করোনি। নিজের জন্য না হোক, তোমার মধ্যে যে প্রাণটা বড় হচ্ছে তার কথা ভাববে না?
কেন এরকম করলে?
তুমি সারাদিন খাটাখাটনি করে এলে, বাইরে বাইরে ঘুরতে হয়, তোমায় কত পরিশ্রম করতে হয়, না খেলে কি করে চলবে বলো তো?
তোমাদের অভুক্ত রেখে আমার যে এই খাবার গলা দিয়ে নামবে না পুতুল, আর কখনো এরকম কাজ করবে না। যা আছে আমাদের দুজনের জন্য যথেষ্ট।
Mayukh যেন কিছু একটা লুকোচ্ছে। হাতের এই অবস্থাটা কি সত্যি গরম কড়াইতে হাত লেগে, নাকি এমন কোনো কাজ করছে Mayukh যেটা যেটা আমার থেকে লুকোতে হচ্ছে?
মা মঙ্গলচণ্ডী, আমাকে শক্তি দাও। যতই কষ্ট হোক, যতই যন্ত্রণা হোক, আমাকে এই কাজটা করে যেতেই হবে, পুতুলের জন্য, আমাদের সন্তানের জন্য।
Mayukh হাতের ন্যাকড়া বাজছে কেন? ডেটা এন্ট্রির কাজ হলে এসব করার কি দরকার? তবে কি আমার সন্দেহই ঠিক? Mayukh কিছু লুকোচ্ছে আমার থেকে?
Good morning sir.
কে? ও তুমি? তাই ভাবি সকাল সকাল কে আবার এলো। শোনো, কাল পাঁচটা গাড়ি এসেছিল, আজকে সাতটা গাড়ি আসবে। আর কালকের মতো নির্বিড় করে কাজ করলে চলবে না।
না না, আমি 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 করে নেবো স্যার, আমি করে নেবো।
হ্যাঁ, আর শোনো, তোমার আত্মীয় স্বজন আর বন্ধু বান্ধবরা যেন কাজের সময় এসে বিরক্ত না করে।
না স্যার, কেউ আসবে না, কেউ আসবে না, আজকে কেউ আসবে না।
তাহলেই মঙ্গল। যাও, লেগে পড়ো।
Okay sir.
কি হলো আবার? কি হয়েছে?
না স্যার, কিছু হয়নি, আমি আমি করছি স্যার।
Mayukh এই কাজ করছে। মা মঙ্গলচণ্ডী, এ তুমি কি করলে মা? এত শিক্ষিত একটা মানুষকে দিয়ে এই কাজ করাচ্ছ? ও, তার মানে কালকে ওই জন্যই হাতের ওই অবস্থা হয়েছিল, আজকে আবার হাতে ন্যাকড়া জড়িয়ে কাজ করছে। দিনের শেষে আমার হাতে দুশো টাকা তুলে দেবে বলে। না না, আমি এই কাজ ময়ূখকে করতে দেবো না, কিছুতেই করতে দেবো না। Mayukh, রাখো রাখো সব, চলো আমার সাথে। তোমাকে এইসব করতে হবে না, তুমি এই কাজ করতে পারবে না, চলো আমার সাথে।
না পুতুল, এছাড়া যে আর কোনো উপায় নেই পুতুল। তোমাকে ভালো রাখা, যত্নে রাখা আমার দায়িত্ব। যে আসছে, আসার আগে তার যেন কষ্ট না হয় সেটা তো দেখতে হবে। ভালো খাবার খেতে হবে তোমাকে, ভালো ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে তোমাকে। অনেক টাকা লাগবে পুতুল। তুমি তো দেখলে পুতুল, অন্য কাজগুলো একটাও তো হলো না। ঠাকুরের আশীর্বাদে এই কাজটা পেয়েছি, প্লিজ তুমি আটকিও না।
Mayukh, যাই হয়ে যাক না কেন আমি তোমাকে এই কাজ করতে দিতে পারবো না। আচ্ছা, বাড়িতে তো এখনো কিছুদিনের চাল ডাল আছে, ওই দিয়ে হয়ে যাবে। তুমি ততদিনে অন্য একটা কাজ খুঁজে নিও, এই কাজ করতে হবে না, তুমি চলো।
না পুতুল, আমি কোনো রিস্ক নিতে পারবো না। অনেক কষ্ট করে এই কাজটা পেয়েছি, এটা আমি ছাড়তে পারবো না।
কাজ ছাড়তে পারবে না তাই তো? তোমার হাতের অবস্থাটা দেখছো? কাজ করতে করতে হাতের ছাল উঠে গেছে, তার উপরে ন্যাকড়া জড়িয়ে তুমি কাজ করে চলেছো, রক্ত বেরোচ্ছে হাত থেকে। তুমি এইভাবে কাজ করতে থাকলে তোমার শরীর খারাপ করে যাবে Mayukh, তোমাকে হসপিটালে নিয়ে যেতে হবে। তুমি এরকম করো না, তুমি পারবে না এই কাজ করতে, চলো আমার সাথে।
পুতুল, তুমি এত চিন্তা করো না, মা মঙ্গলচণ্ডী আছেন তো, উনি যখন কাজটা জুটিয়ে দিয়েছেন তখন উনি আমার হাতের জ্বালা মিটিয়ে দেবেন। পুতুল, এই হাত দুটোই এখন আমার সব থেকে বড় শক্তি। এতদিন বড় বাড়ির ছায়া থেকে আমি বুঝতে পারিনি এই হাতের কত ক্ষমতা। এই হাত দুটোকে এই হাত দুটোকে কোনোদিন এইভাবে ব্যবহারই করিনি। আজ তো সুযোগ এসছে। আর তুমি তো সেদিন বলেছিলে কাজ মানে লক্ষ্মী, কাজের কোনো ছোট বড় হয় না।
Mayukh, আমি এখনো তাই বিশ্বাস করি, বিশ্বাস করো। কিন্তু Mayukh, সব কাজ তো সবার জন্য নয়। তুমি বড় লোকের বাড়িতে বড় হয়েছো, এইসব মোট বাওয়ার কাজ তো তোমার অভ্যেস নেই Mayukh. ও Mayukh, তুমি পারবে না, তোমার শরীর ভেঙে যাবে। আমার কথাটা শোনো।
পুতুল, শান্ত হয়ে আমার কথাটা শোনো। আমি আমার পুরনো পরিচয় মুছে নতুন করে পরিচয় তৈরি করতে চাই। আমি কি ছিলাম সেটা বড় কথা না পুতুল, আমি আমার পরিশ্রমের জোরে কি হয়ে উঠব সেটাই বড় কথা।
তুমি এই নতুন রাস্তায় আমাকে শক্তি দাও পুতুল, আমাকে দুর্বল করে দিও না প্লিজ। তুমি ঘরে যাও, আমি কাজ না শেষ করে যেতে পারবো না। এ কি, ঘর অন্ধকার কেন পুতুল? পুতুল, কি হয়েছে পুতুল? শরীর খারাপ? হ্যাঁ, জ্বর এসছে?
না, জ্বর আসে। তুমি স্নান সেরে এসো, আমি আলু সিদ্ধ ভাত বসিয়ে দিচ্ছি।
তুমি রান্না করোনি? হ্যাঁ, কিছু খাওনি?
এবার থেকে আমি খাওয়া দাওয়া করবোই না। আমাকে আর আমার পেটের সন্তানকে খাওয়াবে বলি তো তোমার সারাদিন পিঠে করে ভারী ভারী বস্তা বইতে হচ্ছে, হাতে ছাল উঠে রক্ত বেরিয়ে যাচ্ছে, তাও তুমি মুখ বুজে কাজ করে যাচ্ছ। চোখের সামনে আমি এসব দেখতে পারবো না Mayukh, তাই আমি ঠিক করেছি আমি খাবো না।
এসব কি পাগলামি হচ্ছে পুতুল? এসব বাজে বাজে চিন্তা করে সারাদিন তুমি না খেয়ে রইলে। এই অবস্থায় না খেয়ে থাকার মানে বোঝো না তুমি? তুমি যদি না খাও তাহলে আমাদের বাচ্চাটাও কিছু না খেয়ে থাকা হয়।
হ্যাঁ থাকছে না খেয়ে, যে বাচ্চার জন্য তোমাকে শরীর মন চূর্ণ করে কাজ করতে হচ্ছে, সেই সন্তান আমি চাই না Mayukh।
পুতুল, পুতুল! সরি পুতুল, আমি ঠিক করতে যাচ্ছিলাম, ঠিক করতে যাচ্ছিলাম। তাকাও আমার দিকে। তুমি এমন কথা কি করে বললে বলো তো? যে আসছে সে তো আমাদের দুজনের সৃষ্টি, আমাদের ভালোবাসার চিহ্ন পুতুল। তুমি কি করে বলতে পারলে যে এই সন্তানকে তুমি চাও না? তুমি না মা?
হ্যাঁ আমি মা, কিন্তু আমি তো একজন স্ত্রীও Mayukh. আমার স্বামীকে এভাবে কষ্ট পেতে আমি দেখতে পারছি না, তুমি কেন বুঝতে পারছো না সেটা?
আমি সব বুঝতে পারছি পুতুল, কিন্তু আমাদের পরিস্থিতির সাথে মানিয়ে নিতে হবে। ভগবান আমাকে দুটো হাত দিয়েছেন, শরীরে শক্তি দিয়েছেন, কর্মক্ষমতা দিয়েছেন, আর তারপরেও যদি আমি স্ত্রী সন্তানের মুখে যদি খাবারটুকু তুলে না দিতে পারি তাহলে ধিক্কার আমার পৌরুষকে।
আমি এখন যা কাজ পাচ্ছি সেটাই করতে হবে আমাকে।
কেন কেন মা মঙ্গলচণ্ডী তুমি মানুষটাকে এত কষ্ট দিচ্ছ? কি পাপ করেছি আমি মা?
পুতুল, তুমি কোনো পাপ করনি, এরকম কেঁদো না। মা হয়তো আমাকে পরীক্ষা করে দেখতে চাইছেন যে আমি সত্যি বাবা হওয়ার যোগ্য কিনা।
Mayukh,
না, তুমি আর কিচ্ছু বলবে না পুতুল। আগে তুমি আমার কথাটা শোনো, আমি কি বলছি, আমার কথাটা শোনো, আমি কি বলছি শোনো আগে কথা।
আমি কোনো কথা শুনতে চাই না। আমি তোমার কোনো কথা শুনবো না Mayukh.
একটা ভালো খবর, তুমি শুনলে খুশি হবে।
কি খবর?
আমি অন্য একটা কাজ পেয়েছি।